আসসালামু আলাইকুম। এই মানুষগুলো জানে না তাদের সাথে কি হতে যাচ্ছে। আসেন আমার সাথে। তারা কিন্তু অনেক পরিশ্রম করতেছে, কষ্টের কাজ করতেছে। এই গাড়িগুলোতে করে তারা সম্ভবত এখান থেকে বালি বা কি নিচ্ছে, আমি একটু দেখি। আসসালামু আলাইকুম ভাই, চট্টগ্রাম থেকে আসছি। এই যে দেখেন আমার ভাই কি করতেছে এখানে। মাটিগুলো কোথায় নিয়ে যাবেন?
এগুলো তো রাস্তাতে না যায়।
রাস্তায়, রাস্তার কাজ হবে। আচ্ছা, রাস্তার কাজ হবে, রাস্তার ড্রেনের কাজ করবেন। আচ্ছা একটু একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। চট্টগ্রাম থেকে আসছে, একটু হাত মিলাই। আচ্ছা ভাই একটু এদিকে আসেন, একটু হাত মিলাই। ভাই একটু এদিকে আসেন। ভাই ভাই একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
সরকারি মাটি নিয়ে তো আলো সরকারি
এই দেখছেন কষ্টের কাজ করতেছে এখানে। এখন মাটি নিয়ে ওটা ওদিকে রাখবে। আমার কাছে একটা কোটা আছে, এদিকে আসেন, জাদুর কোটা। এদিকে আসেন, চারজন এদিকে আসেন, চারজন না
কাম সামনে যা তুমি যেতাম
জাদু জাদু দেখেন। আসেন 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 আসেন, বিসমিল্লাহ বলেন, এদিকে আসেন ভাই, ভাই এদিকে আসেন। আপনি নেন আগে।
কাম করি হর
এই মিয়া আসেন না, এই মিয়া নেন না, আপনি নেন, আপনি নেন, নেন না, এখন খুলিয়েন না, এখন খুলিয়েন না, এখন খুলিয়েন না ভাই।
নিলে কি হইব, সমস্যা কি? কইলে খুলতো
এই আসেন না, আসেন না, বিসমিল্লাহ বলে একটা নেন ভাই।
কি এটা এটি দি
নেন না, নেন না, বিসমিল্লাহ বলে নেন না।
এটি লাভ
আপনার নাম কি? নাম কি?
লইছেন না?
নাম কি?
আই এটি লাভ দেবো কি?
আপনার নামটা একটু বলেন না।
আপনি চশমা চশমা হরান, আপনি ভালো করে চাইলে
আচ্ছা ভাই একটু এদিকে আসেন, এখান থেকে একটা টোকেন নেন, এখান থেকে একটা টোকেন নেন, ধরেন।
ও দেন
আরে লন ভাই।
হ্যাঁ কাকে কাকে ভাই আপনি একটা নেন।
আচ্ছা তাহলে এই সাইড এই ভাই বাদ, এই ভাই বাদ।
আচ্ছা ঠিক আছে, লাস্টে আপনারা দিয়েছেন, আপনি খুলেন তো ভাই। আপনারা খুলিয়েন না এখন।
না না খুলতাম না ভাই, হাতে রাখছি।
দর্শক এটা কি দেখেন, এটা কি
1000 টাকা।
কি পাইছেন?
1000।
1000 টাকা। আপনি কি করেন?
গাড়ি চালাই।
গাড়ি চালান কি টমটম? এটা এটা আপনার জন্য। যান, চলে যান। আপনার বাড়ি কোথায়?
বাকি তিনজন কি পাইছে?
আচ্ছা আপনার নাম কি?
মোহাম্মদ মনির।
মনির ভাই পাইছে 1000 টাকা। ভাই এবার আপনারটা খুলেন। বিসমিল্লাহ। ভাই এটা কি?
5000 টাকা।
ভাই এটা পালাই দেই, এটা পালাই দেই। ভাই এটা কি আমার দেখেন তো ভাই, একটু দেখেন তো কত আছে।
দেখি আমাকে একটু দেখান, দর্শক দিকে একটু দেখাই দাও।
এই দর্শকদের একটু দেখাই।
এখানে 5000 আছে, 5000।
শিওর 5000?
5000।
শূন্য একটা কম মনে হয়। ভাই একটু দেখেন তো।
না 5000 আছে, 5000
হ্যাঁ 5000 ঠিক আছে।
এই ভাই কিন্তু আমার ভিডিও দেখে।
টাকা।
ভাই এদিকে আসেন, আপনার নাম কি?
জি আমি রাদুল ইসলাম রাজু।
আপনি তো এখান থেকে যাচ্ছিলেন, আমাকে দেখে থামাই গেছে।
হ্যাঁ দেখছি, আপনার দেখে চিনছি, আমি আপনার ভিডিও দেখি ভালো লাগে।
আচ্ছা ভাই এই যে আপনি নেন 5000 টাকা, ওনাকে 5000 টাকা দেন। ধরেন কত আছে দেখেন তো এখানে।
হ্যাঁ একটাতে 1000 করে আছে বান্ডিল।
হ্যাঁ একটাতে আপনি একটা একটা গুনারে 5000 টাকা গুনে দেন।
একটা একটা করে গুনে দেন।
এক, হ্যাঁ, 2000, হ্যাঁ হ্যাঁ।
1000, 2000, 3000, 4000, 5000।
ভাই কেমন লাগতেছে আপনার?
কেমন লাগতেছে?
আপনি এখন এই টাকা দিয়ে কি করবেন বলেন?
উনি পুরস্কার দিছে আপনাদেরকে, কাজ করতেছেন গরিব মানুষ
হ্যাঁ,
কাজ করে খাই খামু।
এসে এই আর কি বাসা দিয়ে খাবে।
আপনার নাম কি, বাড়ি কোথায় একটু বলেন?
মোহাম্মদ মনির,
মনির ভাই বাড়ি। আচ্ছা মনির ভাই দুইটা। আচ্ছা আপনার বাড়ি কোথায়?
বাড়ি থানা লালমোহন থানা।
থানার নাম কি? থানা লালমোহন থানা। লালমোহন থানা, ভোলা লালমোহন থানা। ভাই আপনি খোলেন।
এবারে আপনি খোলেন।
ভাই আপনার একদিনের মজুরি কত?
কোথায় 500-600 টাকা।
500-600 টাকা। দেখি আপনার একদিনের মজুরি সে বেশি আছে কিনা। বিসমিল্লাহ।
কত?
1500 টাকা।
আপনি তো 1500 টাকা, 1500 টাকা তাই
1500 টাকা দেন, 1500 টাকা। এই যে এটাতে হচ্ছে 1000 টাকা, এটাতে হচ্ছে 1000 টাকা, আর এটাতে হচ্ছে 500 টাকা।
1000 টাকা আর 500 টাকা।
ঠিক আছে ভাই। আর লাস্ট আরেকজনকে ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
এই তো নিন
বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলছেন তো? হ্যাঁ ভাই পাইছে কত?
500।
500 টাকা। ভাই এদিকে আসেন। কি রাগ করছেন নাকি? গালাগালি করতেছেন?
না না, এখানে টিকিটের মাধ্যমে গালাগালি।
হ্যাঁ ভাই এটা আপনার জন্য। ঠিক আছে ভাই, আপনারা কাজ করেন, পরিশ্রমের কাজ করতেছেন, এটা আপনাদের কাজের একটা কি এই উপহার আপনাদের জন্য। ঠিক আছে, আমি আসছি চট্টগ্রাম থেকে, আপনাদেরকে একটা উপহার দিলাম আর কি। ঠিক আছে ভাই, ভালো থাকিয়েন, আসসালামু আলাইকুম। ওকে দর্শক, ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে নোয়াখালীতে।
নোয়াখালীতে। তো এখানে ভোলাতে কি করেন?
আমি ওই যে গাড়ির সাথে কাজ করি।
আচ্ছা গাড়ির কাজ করেন। আচ্ছা, তো আমি কি এই ধরনের প্রোগ্রামগুলো চালিয়ে যাব? একজন কিন্তু টোকেন নেয় নাই, আপনি দেখছেন?
হ্যাঁ চালাই।
টোকেনটা আরেকজনকে দিয়ে দিয়েছিলাম, ওই যে একজন টোকেন নেয় নাই, ওই টোকেনটা আরেকজনকে একটা ড্রাইভারকে দিলাম মনে হয়।
হ্যাঁ দেখছি, হ্যাঁ এটা দেখছি। আমি রিকোয়েস্ট করছি কারণ আমি জানি, আমি আপনার ভিডিও অনেকগুলো দেখছি, সব ভিডিওতে দেখতেছি আপনি হ্যাঁ সবার পাশে থাকেন এবং সবাই আপনাকে খুবই আপনার ভিডিওতে লাইক করে কমেন্ট করে ভালো জানেন, কিন্তু উনি বুঝতে পারে নাই, তাই নাই নাই ওনার রাশি খারাপ, ভাগ্য খারাপ, কপাল খারাপ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু রিজিকে থাকতে হবে, কিন্তু রিজিকে ছিল না, রিজিকে ছিল না।
জীবনে রিস্ক নিতে হয়, কোনো কিছুতে বুঝতে হয় যে এখনকার ডিজিটাল যুগে কি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকিয়েন। হ্যাঁ আচ্ছা, সো দর্শক, এই প্রোগ্রামগুলো আমি আরও বেশি করতে চাই, আপনারা এই ভিডিওতে একটা লাইক দিবেন।
ঠিক আছে ভাই।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কি বলেন, আমার প্রোগ্রামগুলো দেখেন?
যে ভাই আমি টিকটক ওই যে মানে আপনি একটা ছেলের একটা ওই যে ফিডার 20,000 টাকা দিছিলেন।
কোন প্রোগ্রামটা দেখছিলেন, মানে কোন প্রোগ্রামটা একটা? আচ্ছা ফিরাকে 20,000 টাকা দিয়েছিলাম, ওই কালকের ভিডিও দেখছেন?
যে যে কালকে আরো অনেকগুলো দেখি যে আপনি ফলো
ও অনেকগুলোই দেখছেন,
আবার শাকের ভিডিওগুলো দেখি, শাক মানছে এমনি নিয়ে যায়
করা আছে টিকটকে,
ওই যে শাক ফ্রি করে দিয়েছিলাম।
অনেকগুলো দেখি আপনার এই যে ভিডিও
শাক অনেকগুলো
আচ্ছা,
আমি ফলো
অনেক কিছু ফ্রি।
তো আমরা হচ্ছে এখন ভোলা লালমোহন নাই, আপনি এই ভিডিওতে একটা লাইক দিবেন এবং একটা শেয়ার করে দিবেন, যাতে আমি এই ধরনের প্রোগ্রামগুলো আরও করতে পারি।
করা আছে আমার। এই যে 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 বাইরে সবাই একটু
জি জি জি, আপনি এটাই এটাই এটাই।
হ্যাঁ ভাই, আমি কি খারাপ কাজ করি?
ভালো সাপোর্ট করবেন।
না না, আপনি সবসময় গরিবের পাশে থাকেন, এটাই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।